ব্রজধামে বৃন্দাবনে প্রচুর কুণ্ড। এটা হচ্ছে মান সরোবর। বেশি পেছনে যায় না, আর ইসে পড়ে যাবা, অনেক কিনারে চলে গেছো। মাছ কোথায়? মাছ, এই যে মাছ। এগুলো শোলের পর, এগুলো শোলের বাচ্চা। হ্যাঁ,
তেলাপোয়া মাছ বাচ্চারা তিনবার বছর।
শোলের বাচ্চা দেয় না? এই যে জোড়া শোল, এই যে কত শোল, ওরে বাবা, প্রচুর শোল। ওদিকে যে কত রকমের পাখি বসে, ওগুলো সাদা সাদা সারস। ওই যে দেখো শোল, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দূর। ওরে বাবা, এই যে দেখো খাবার দিচ্ছে মনে হয়। হ্যাঁ, শোল শোল। দেখ কত শোল। ডাকে।